আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে স্বর্ণদ্বীপ প্লাস, তার ট্রিপ আজকে ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে এমবি কাজল। অ্যান্ড সুরেশ্বরের উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে নাইম মিম পাঁচ। অ্যান্ড সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক চার। অ্যান্ড আজ পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান কুয়াকাটা এক, কুয়াকাটা এক নৌযানটি ছাড়বে সন্ধ্যা সাতটায়, ফতুল্লা ঘাট হয়ে যাবে। অ্যান্ড পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ সাত, আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে পূবালী বারো। প্রতিদিন চ্যানেলে শিডিউল দেওয়া হয় অ্যান্ড পেজে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয়। পেজে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তথ্য দেওয়া হয়, যেসব নৌযান ঘাটে থাকে না বা রাতের আপডেট দেওয়া হয়, রাতে লাইভ করা হয় পেজে। পেজটি ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড গতকাল বেশ কিছু রুটের নৌযান ছিল না, তা পেজের মাধ্যমে বলে দিয়েছিলাম। আজকেও যদি বেশ কিছু নৌযান না থাকে সেটাও পেজের মাধ্যমে বলে দিব। ঝালকাঠির উদ্দেশ্যে আজকে নৌযান আসছে অবশ্য, গত দুই তিন দিন ধরে নৌযান ছিল না। গতকাল বরগুনার লঞ্চটি যাত্রা বাতিল গেছে, সেটাও লাইভের মাধ্যমে বলেছিলাম। রোটেশন অনুযায়ী বরিশালের উদ্দেশ্যে দুটি লঞ্চ চলাচল করে নিয়মিত। আজকে পারাবতের ট্রিপ অ্যান্ড আগামীকাল অ্যাডভেঞ্চার ও মানামি ট্রিপ সিরিয়াল অনুযায়ী আছে। তারপর দিন আওলাদ দশ ও পারাবত এগারোর ট্রিপ। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে পারাবত সিরিজের দুটি নৌযান, পারাবত আঠারো প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপ আছে পারাবত বারো। আজকে আবার যাত্রা বাতিল করে কিনা একটা সেটাই দেখার বিষয়। গতকাল সুরভি নয়ে যাত্রী নাই নাই বললেই চলে। সুরভি নয়ে অনেক যাত্রী কম ছিল, যেহেতু সুরভি নয় দ্বিতীয় ট্রিপ সেই কারণে যাত্রীটা অনেকটাই কম হয়েছে। প্রথম ট্রিপে যারা থাকে তারা যাত্রীদের টেনে ঢেকে যেভাবে পারে তুলে নেয়। বরিশাল থেকে ছেড়ে আসবে সুরভি নয়, শুভরাজ নয়, উভয় দিক দিকেই রাত নয়টায় চলাচল করে। সদরঘাটে বেশ ভালো পরিমাণ বাতাস। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন বারো। গতকাল অবশ্য ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান ছিল না। সুন্দরবন বারো লঞ্চটি ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে। এটা চাঁদপুর বরিশাল ঘাট ধরবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান ডেক ভাড়া তিনশো টাকা তাদের। ঢাকা থেকে বরিশালের ডেক ভাড়া তিনশো টাকা। গত দুই তিন দিন ধরে নন্দীবাজার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যাচ্ছে না। আজকে যায় কি না শিওর জানা নেই, কারণ নন্দীবাজার লঞ্চগুলো সোয়ারিঘাট থেকে মেন ঘাটে আসে সন্ধ্যা ছয়টার দিকে, সেই কারণে অগ্রিম বলা যাচ্ছে না যে নন্দীবাজার লঞ্চগুলো যাবে কিনা। শোলা মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান পাঁচ, লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শৌলা মোল্লাদি থেকে ছেড়ে আসবে মানিক পাঁচ, সন্ধ্যা সাড়ে ছয়টায় ছেড়ে আসবে মানিক পাঁচ লঞ্চটি। শৌলা হিজলা থানারঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস দশ, রাজহংস দশ লঞ্চটি ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। যেহেতু আজকে বৃহস্পতিবার সেই কারণে বড় লঞ্চ দিছে, রাজহংস দশ দিছে, নাহলে অবশ্য রাজহংস আট দিত। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট দুই বিকেল পাঁচটায়। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী সাত, পূবালী সাত লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। বেশ ভালো পরিমাণ মালামাল আছে পূবালীর সাথে, যদি একটি লঞ্চ চলাচল করে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে তাসরিফ তিন, একটি নৌযান দেখা যাচ্ছে। আজকে বৃহস্পতিবার অন্তত দুইটি নৌযান দেওয়ার দরকার ছিল। দেখা যাক, সামনে তাসরিফ এক দেখা যাচ্ছে, তাসরিফ এক মোহনপুর হাতিয়ার। তাসরিফ তিন ছাড়বে রাত আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে একটি নৌযান টিপু তেরো। গতকাল টিপু তেরো ফারহান আট ফুলে গেছিলো, পরে ফারহান আট যায়নি, শুধু টিপু টিপু তেরো গিয়েছিল। আজকে বেতুয়ার একটা নৌযান। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন। হাতিয়ার ভাইগুলো দৌলত খান, ইলিশা কালীগঞ্জ, দৌলত খান, হাকিমুদ্দিন, তজিমুদ্দিন, মনপুর হাতিয়া। অবশেষে কালাইয়ের রুটে চালু হলো। আজকে বন্ধন বন্ধন পাঁচ ছেড়ে যাবে কালাইয়ের উদ্দেশ্যে। কালাইয়ের টাইমগুলো হলো ছয়টা বিশ মিনিট, কিন্তু ছয়টার মধ্যে ছেড়ে যেতে পারে। চরমন্তাজের উদ্দেশ্যে আছে রেড সান পাঁচ, রেড সান পাঁচ লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পুপালি নয়। লালমোহন ও বোরহানউদ্দিনের নৌযান এখনও ঘাট ফেলে আসেনি। লালমোহনের উদ্দেশ্যে থাকবে শ্রীনগর সাত সাতের ট্রিপ অ্যান্ড বোরহানউদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিনের ট্রিপ। দেখা যাক তারা আসে কিনা। অ্যান্ড ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ এমবি বালিয়া, এই লঞ্চটি ইলিশিয়া ঘাট হয়ে তারপর ভোলা খেয়াঘাট যাবে, রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে। অ্যান্ড কর্ণফুলী দশ আছে দ্বিতীয় ট্রিপে ডাইরেক্ট ভোলা খেয়াঘাট, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। অ্যান্ড গোসাইরহাটের উদ্দেশ্যে আছে শাহরুখ এক নৌযানটি, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। গোসাইরহাট রুটে নিয়মিত চলাচল করতেছে শাহরুখ এক, ধুলিয়া এক ও অথই এক, কিন্তু জাহিদ ও ইয়াদ কোম্পানির নৌযানগুলো থাকে না, সেই কারণে যাত্রীরা আস্তে আস্তে কমতে আসছে যাত্রীর সংখ্যা। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে ইয়াদ তিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাতাস।
মানিক এগারো লালমোহন থেকে আসছে সকালে। দুপুর একটায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ এক, দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে যে কোনো একটি নৌযান। অ্যান্ড আল ওয়ালিদ নয় আছে ইলিশার উদ্দেশ্যে, কারণ ফারহান নয় চলাচল করতেছে না, সেই কারণে আল ওয়ালিদ নয় চলাচল করতেছে। ফারহান নয় থাকলে অবশ্যই আল ওয়ালিদ চার অথবা সুরভি আট দিত। চাঁদপুরের উদ্দেশ্যে নিয়মিত যে লঞ্চ চলাচল করে সেগুলোই চলাচল করবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।